এটা হলো Shah Amanat easy bike battery, 100% China battery, import by Shah Amanat, Omar Faruk লেখা আছে, QC1 লেখা আছে। ধরেন শাহ আমানত ব্যাটারি আপনি কিনলেন না, কিভাবে অরিজিনাল ব্যাটারি চিনবে? শাহ আমানত কিনতে হবে কোনো কথা না, শাহ আমানত বাদ, শুধু এখানে ফলো করেন manufacturing by Paul factory China. শুধু এই লেখাটা আপনারা ফলো করবেন, যে কোনো ব্যাটারি হোক। এই লেখাটা থাকার পর আপনি ব্যাটারি কেনার পর আপনি প্রতারিত হচ্ছেন, চার্জ থাকে না, আপনি লস খেয়েছেন, 2 বছর 1.5 বছর ব্যাটারিটা চলে নাই, আমি ফারুক ভাই আপনার জরিমানা দিন। এর পক্ষে আপনি 18 থেকে 20 মাস আমাদের শাহ আমানত ডাই ব্যাটারিটা আপনি চালাইতে পারবেন। একটা ব্যাটারি লাগলে আপনি সারাদিন চালাইতে পারবেন। একটার দাম যেমন এটা হচ্ছে কিনিয়ার, আমাদের কোম্পানি 150 এমপিয়ার আছে, 135 এমপিয়ার আছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা এমন একটি সন্ধান দেবো আপনাদেরকে, যেখান থেকে আপনারা অটো মিশোর একদম অথেন্টিক ব্যাটারিটা কিন্তু পারচেস করতে পারবেন। ভাইয়ারা কিন্তু মূলত হচ্ছে ডিলারশিপ দিয়ে থাকে, সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা ডিলারশিপ দেয়। আর তাছাড়া আজকে মূলত ভিডিওটি হচ্ছে যারা হচ্ছে এক পিস কিনে যাচ্ছেন আপনার অটোর জন্য, আপনার মিশোর জন্য, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন আপনারা কিন্তু ভালো একটি ব্যাটারির সন্ধান কিন্তু পেয়ে যাবেন। আজকে আমরা চলে আসছি হচ্ছে কুমিল্লা দাউদকান্দি গৌরীপুরে, আর এখান থেকে আমরা আজকে ফারুক ভাইয়ের সাথে কথা বলবো। আমরা ভাইয়াদের সরাসরি একদম অফিসে চলে আসি। তো আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো জানি আপনারা হচ্ছে বাংলাদেশের ভিতরে খুবই সুনামধন্য একটা প্রতিষ্ঠান শাহ আমানত ব্যাটারি। আপনাদের কাছে মানুষ কেন প্রোডাক্ট পারচেজ করবে, কেন নেবে ব্যাটারিগুলো?
আমাদের শাহ আমানত ব্যাটারি বাংলাদেশে আলহামদুলিল্লাহ বর্তমানে কোয়ালিটির দিক দিয়ে এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন।
হ্যাঁ, হুম হুম আমরা তো আপনাদের সুনামটা শুনে এখানে আসছি ভিডিও করার জন্য।
জি, এখন আমাদের কথা হলো যে অটোর ভাইরা বলে যে ফারুক ভাই 6 মাস, 7 মাস, 3 মাস, 8 মাস, 10 মাসের বেশি আমরা ব্যাটারি চালাইতে পারি না।
হুম
ওই ব্যাটারিকে বলবো আপনারা কিভাবে চালাবেন? আপনার যে সীসাটা চালাচ্ছেন, যে ব্যাটারিটা চালাচ্ছেন, ওই যে দোকানদাররা কিন্তু আপনার রেট দিয়েও পারছে না।
হুম
যেমন ইলং, এইচ পাওয়ার, কিং পাওয়ার, এই দোকানে যে দাম ওই দোকানে 4-5 হাজার টাকা কম, ঠিক আছে?
হ্যাঁ,
তো ওই দোকানে এই সেম ব্যাটারি ওই দোকানে আপনার 5,000 টাকা কমে পাইতেছেন। তখন ওই দোকানে এই দোকানদাররা অরিজিনাল ব্যাটারিটা বেচতেছে, ওই তো সেম টু সেম কপিটা বেচতেছে। আপনি ওই দোকানে 5,000 কম, আপনি কি আমাদের বেশি দিয়ে নেবেন?
না কখনোই না।
নেবেন না। এই কারণে আমাদের কাস্টমার বাড়িগুলো বোকা শহরে বাস করে, তারা বুঝতে পারতেছেন যে তারা মনে হচ্ছে এন কম, আমি একই মাল কম, তাহলে তাতে বেশিটা কেন নেব?
হ্যাঁ হ্যাঁ, কম টাকায় পাচ্ছি আমি ওইটা ওইখান থেকে নিয়ে নিব।
না ভাইয়ারা, যেন মনে করবেন যে দুইটা পাশাপাশি দোকান থাকবে, এক দোকানে 10,000 টাকা বেশি, আর দোকানে সেম মালটা 10,000 টাকা কম।
হুম
আপনি যে বেশি ওই মালটা আপনি কিনবেন, কেন কিনবেন?
হুম
ওইটা কিনলে আপনি ভালো থাকতে পারবেন। আর 10,000 টাকা যেটা কম, এটা কখনোই কিনবেন না।
হুম
যেমন আমাদের শাহ আমানত ব্যাটারি বাংলাদেশের সবচেয়ে বেশি দাম, বেশি দামও বেশি, চলও বেশি, এটাই স্বাভাবিক।
আপনাদের ব্যাটারিগুলো যে আপনাদের কোম্পানির, তারা কিভাবে বুঝতে পারবে?
হ্যাঁ, আমাদের কোম্পানি যেটা, যেমন আপনার আমি একটা ক্লিয়ার, আমি একটা জিনিস বুঝাই দিই, এটা হলো শাহ আমানত ইজি বাইক ব্যাটারি। কি লেখা আছে? শাহ আমানত ই বাইক ব্যাটারি।
আচ্ছা,
এর আমার এখানে লেখা আছে 100% China battery import by Shah Amanat, Omar Faruk লেখা আছে।
হুম হুম
এন QC1 লেখা আছে, সিংহং লেখা আছে, এন সিংহং কত মাসে কত ডেট ব্যাটারি লেখা আছে।
হুম আচ্ছা আচ্ছা।
তারপর ধরেন শাহ আমানত ব্যাটারি আপনি কিনলেন না, আপনি কি কিনলেন?
হুম
S power, king power, Jimmy power বা আপনার পছন্দের যে কোনো একটা ব্র্যান্ড কিনলেন, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
আজকাল লাভ হলো অটো ভাইরা কিভাবে অরিজিনাল ব্যাটারিটা চিনবে? শাহ আমানত কিনতে হবে কোনো কথা না, শাহ আমানত বাদ, আমি তো হ্যাঁ অন্য কোনো ব্র্যান্ড কেন, হ্যাঁ অরিজিনাল কেনেন।
আপনি অন্য কোনো ব্র্যান্ড কিনেন, বাট অরিজিনাল একটা কিনেন, এটা হচ্ছে কথা।
কীভাবে অরিজিনাল কিনবেন? শুধু একটা জিনিস আপনার ফোকাস দিয়ে দিই, এটা আমার কাছে শিক্ষা নেন, আমি বাসি মরি, এই জিনিসটা আপনাকেও লাভবান হবেন। শুধু এখানে ফলো করেন, manufacturing by Paul factory China, কি লিখছে? Manufacturing by Paul factory China. শুধু এই লেখাটা আপনারা ফলো করবেন, যে কোনো ব্যাটারি হোক। যদি এই লেখাটা থাকার পর আপনি ব্যাটারি কেনার পর আপনি প্রতারিত হচ্ছেন, চার্জ থাকে না, আপনি লস খেয়েছেন, 2 বছর 1.5 বছর ব্যাটারিটা চলে নাই, আপনার আমি ফারুক ভাই তো জরিমানা নিয়েন, আমি ফারুক ভাই আপনার জরিমানা দেব, কিন্তু লেখা আর একুরেট থাকতে হবে, 19-20 হবে না। শাহ আমানত কিনতে হবে এমন কোনো কথা না।
হুম।
শুধু এই লেখাটা যে কোনো ব্যাটারিতে আছে কিনা আপনি দেখবেন, দেখে যে ব্যাটারিকে এই লেখাটা আছে এই ব্যাটারিটা কিনেন, আপনি ব্যাটারি জগতে আর কোনো প্রতারিত হবেন না ভাই।
একটা বড় কথা কি, আপনি ধরেন একটা ব্যাটারি কিনছেন, হ্যাঁ, অন্য জায়গার থেকে কিনছেন, কিন্তু ওটার কোয়ালিটি আপনি ভালো পাচ্ছেন না, আপনি কিন্তু কখনো এখানে যাবেন না। তো শাহ আমানত যেই ব্যাটারি কোম্পানিটা আছে তারা কিন্তু মূলত আপনাদের একটা কোয়ালিটি দিচ্ছে। আপনারা কিন্তু একবার তাদের থেকে যদি ব্যাটারিটা পারচেস করেন দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তাছাড়া কিন্তু ভাইরা এখানে আপনাদেরকে একটা গ্যারান্টিও দিচ্ছে, 6 মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। তাছাড়া আপনি নিশ্চিন্তে কিন্তু পারচেস করতে পারেন। মূলত ভাই ব্যাটারিগুলো কি কি সাইজ এবং কি কি ধরনের হয়ে থাকে?
হ্যাঁ, তাই আমাদের ব্যাটারিটা আপনার 6 মাসের গ্যারান্টি দিচ্ছি, 7 আর 6 মাস ওয়ারেন্টি, টোটাল 1 বছরের নিরাপত্তা পাবে কাস্টমার, ঠিক আছে?
ওয়ারেন্টি টোটাল 1 বছরের। হুম
একটা ব্যাটারি 15,100 টাকা, 4টা দাম 60,400, 5টা দাম 75,500।
হুম আচ্ছা আচ্ছা
ডেলিভারি পানি একবারে ফ্রি, ডেলিভারি চার্জ সাথে পানি আমরা একবারে ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকছে এবং হচ্ছে পানিটাও ফ্রি দিয়ে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, সাথে হ্যাঁ এসিড গ্যাবারিটাও আপনাদের ফ্রি দিয়ে দিচ্ছি। তারপর আপনার মনে করেন যে সার্ভিস বাংলাদেশে বলতে হবে ফারুক ভাই এত দূর থেকে আমি ব্যাটারি নেওয়ার পর আমি কীভাবে সার্ভিসটা আপনাকে পাবো? আপনি ব্যাটারি যদি আল্লাহ এমন কাম না করুক সমস্যা পাই না, তারপর যদি আপনার সমস্যা মনে করেন যে ফারুক ভাই একটা ব্যাটারি সমস্যা, দুইটা ব্যাটারি সমস্যা, তিনটা ব্যাটারি সমস্যা, চারটা ব্যাটারি, পাঁচটা ব্যাটারি সমস্যা, আমরা বলবেন আমরা ব্যাটারিটা আগে আপনার কাছে পৌঁছে দেব, আপনি আমার ব্যাটারিটা পাইয়া আপনার ব্যাটারি আমাকে দিয়ে দেবেন, আপনার কোনো 10 টাকা খরচ নেই। অন্য জীবনে অনেক ব্যাটারি ব্যবহার করছেন, আমাদের শাহ আমানত ব্যাটারি একটা বার ব্যবহার করে দেখেন, তারপর এটার প্রতি আপনার কোয়ালিটি বুঝতে পারেন।
আচ্ছা
তারপর এটা হলো যারা ভ্যান চালায়, অটো চালায়, রিক্সা চালায়, তাদের ব্যাটারি চার্জ থাকে না, ওই ভাইদেরকে বলবো আমাদের শুধু এক সেট ব্যাটারি আপনি ব্যবহার করেন। এক সেট ব্যাটারি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি বুঝতে পারবেন জীবনে কী ব্যবহার করছেন। আপনার অন্যান্য ব্যাটারি যদি আপনার 6 মাস 7 মাস যায়, আমার নিচের পক্ষে আপনার 18 থেকে 20 মাস আমাদের শাহ আমানত ডাই ব্যাটারিটা আপনি চালাইতে পারবেন। এটার দাম 100 এম্পিয়ার মাত্র 25,400, 3 মাস রিপ্লেস গ্যারান্টি থাকবে, রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 3 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে না?
এটা হলো 120 এম্পিয়ার, যাদের মিশুক চলে না, সারাদিন চার্জ থাকে না। আমাদের 120 এমপিয়ার 8টা ব্যাটারি লাগাইতে কোনি, ওই মিশুকে সারাদিন চার্জ শেষ করতে হলে ব্যাটারি ফেরত, ঠিক আছে?
আচ্ছা, মানে সারাদিনও চার্জটা শেষ করতে পারবে না।
27 শেষ করতে হলে ব্যাটারি ফেরত।
আচ্ছা,
27,400 টাকা এক সেট, 3 মাস রিপ্লেস গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এটা হলো 200 এম্পিয়ার। যারা মিশুক ছোটো মিশুক চালায়, বিভাটা টিয়া চারটে ব্যাটারি লাগাইলে সারাদিন আপনার ব্যাটারিটা চলবে, ঠিক আছে? আর 5টা লাগাইলে ঝামেলা মুক্ত, একবার কোনো ঝামেলা থাকবে না 5টা লাগাইলে, ঠিক আছে? 5টা লাগাইলে আপনার মনে করেন যে সারাদিন চার্জ শেষ করতে পারবে না। এটা হলো 4টার দাম 34,400, 3 মাস রিপ্লেস গ্যারান্টি, ঠিক আছে ভাইয়া?
3 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
এরপর হলো লিথিয়াম ব্যাটারি। আমাদের যে লিথিয়াম ব্যাটারি, যে ডিজিডিসি লিথিয়াম ব্যাটারি, যাদের এক ব্যাটারি লিথিয়াম চালাবেন, এক ব্যাটারি লিথিয়াম দিয়ে আপনি সারাদিন অটো চালাবেন, ওই ব্যাটারিকে বলবো যাদের টাকার অঙ্ক একটু বেশি, ওই ভাইয়েরা ওই ব্যাটারিটা নেবেন।
জি আচ্ছা
ওই ব্যাটারিটা নেবেন এই কারণে, ওই ব্যাটারিটা মনে করেন যে একটা ব্যাটারি লাগলে আপনি সারাদিন চালাইতে পারবেন। একটার দাম মাত্র 1,14,000 টাকা, 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
শুধু 3,000 টাকা বিকাশ করবেন, মাল আপনার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে?
হুম,
বাকি টাকা দিয়ে মাল আপনি রিসিভ করে দেবেন। কিন্তু বিকাশ করবেন শুধু একটা নাম্বারে, 01768965701। কারণ বাংলাদেশে প্রতারক অভাব নাই। আমার ভিডিওটা এডিট করে তার পিছু ছাইরা কাস্টমারদের 3,000 করে নিতে হলে 3,000 করে লাভ, ঠিক আছে?
অবশ্যই এরকম। হ্যাঁ হ্যাঁ,
কেউ কিন্তু প্রয়োজনে ভিডিও কল দিবেন, দিয়ে আমি ঠিক আছে কিনা ফলো করে দেখে ভিডিও কল আমাকে দেখার দরকার প্রয়োজন আপনার টাকা পাঠান।
হুম,
আর আমার গ্রামীণ নাম্বার টাকা পাঠালে আমার কোনো ফোন টোন দেওয়া লাগে। এটা হচ্ছে কিনিয়ার, আমাদের কোম্পানি 150 এমপিয়ার আছে, 135 এমপিয়ার আছে, 1,13,000 টাকা নিতে পারবেন।
1,13,000 না?
তো দর্শক সবাই ভালো থাকবেন। আমি আপনাদের জন্য অনেক মেহনত করি। শুধু কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড আসবেন, আসলে আমি স্ক্রিন নাম্বার ফোন দিলে আপনাকে রিসিভ করবে। অথবা যারা যে বাইরা সরাসরি আমার কাছে আসবেন, একমাত্র যারা যারা আসবে তাদের জন্য বিশেষ বিশেষ ডিসকাউন্ট থাকবে।
বিশেষ বিশেষ ডিসকাউন্ট।
যারা আসবে, না আসলে ডিসকাউন্ট নেই। হ্যাঁ
আচ্ছা, বিশেষ ডিসকাউন্ট পেতে অবশ্যই কিন্তু আপনারা শাহ আমানতে কিন্তু যোগাযোগ করতে পারেন।
জি ভাই,
এখান থেকে আপনার যেই ব্যাটারিটা আছে আপনি পারচেস করতে পারেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।